তো বিপদ কখন আসে কেউ বুঝে উঠতে পারে না, ও ভাবে নাই, আমিও ভাবি বিপদটা মানে কিভাবে এসে পড়েছে। তো তোমরা কোনো সময় যদি ঠান্ডা দিনে এরকমভাবে গরম জল করো রেখে দাও, আমার মতো গরম ছিল, তো দেওয়ার সাথে সাথে কি হলো, এখানে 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 এই ঠোঁটগুলি সব মানে লাল হয়ে সিদ্ধ হয়ে গেছে, এত গরম ছিল।
মুখে দেওয়া লাগলে এত তো অকাজ করবে না তোমরা।
আর এই তালুটাও মানে একটু মানে মানে সিদ্ধ হয়ে যাওয়ার জিভটাও।
সুপ্রভাত বন্ধুরা, সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তো এখানে কালকের ভাত ছিল, কালকে সকালের ভাত ছিল, তো ওটা আমরা তো কালকে খিচুড়ি বানিয়েছি। তো তোমাদের সাথে ডেইলি ব্লগ শেয়ার করা হয় না, তো ভাতটা তো খারাপ হয়ে যাবে, তার জন্য আমি ভাতটাতে জল দিয়ে রেখেছিলাম। তো আজকে ভাবলাম না ভাতটা বানিয়ে দিই। তো এই ঠান্ডা দিনে তো কেউ ঠান্ডা ভাত খেতে চায় না, তার মধ্যে জল দেওয়া তো কে খাবে, কিন্তু ফালানো তো যাবে না, কারণ চাউলের যা দাম আজকাল, তো আমাদের মতো মানুষের চাউল ফেলে দেবো ভাত ফেলে দেবো সেটা তো কখনই হয় না, একবার ফেলে দেবে আরেকদিন বা না খেয়ে থাকতে হবে। তো যেটাই না হোক আমি ভাতগুলো কী করলাম, আলু পেঁয়াজ দিয়ে ভাতগুলো ভেজে নিলাম। তো ভাত ভেজে নিয়ে এদিকে খিচুড়িও আছে, হয়ে যাবে এখনকার জন্য হয়ে যাবে। তো কালকের খিচুড়ি রেখে দিয়েছিলাম অল্প। তো দেখো বন্ধুরা কালকে খিচুড়ি, তো এটা দিয়ে এখন হয়ে যাবে।
সাজিয়েছিলাম রাম, এখন দেখো উঠছেই না। তো সাবান দিয়ে উঠাতে গেলে, যদি স্নান করাতে গিয়ে সাবান দিয়ে উঠাতে যাই তাহলে চোখে চলে যাবে আর কান্না করবে। তো ভাবছি না তেল দিয়ে উঠিয়ে নিই। তো এখানে আমি তেল নিয়েছি, তেল দিয়ে উঠিয়ে নিচ্ছি। আগে তেল দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, একবার উঠাতে চেয়েছিলাম কিন্তু উঠছিল না। তো ওকে শুইয়ে রেখে দিলাম। তো শুয়ে রেখে দিলাম। আমি একটা কাজ করে আজ তোমাদেরকে একটা জিনিস দেখাবো, ঝাড়ু কিভাবে, ঝাড়ু গাছ কীরকম হয় আর ঝাড়ু কিভাবে কাটে, ওরা মানে আমরা যে ঘরটা ঝাড়ু দেই ওই ঝাড়ুটা গাছটা কীরকম, তারপর ঝাড়ু কিভাবে কাটে আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো নিয়ে যাই। তো শুয়ে থাকতে থাকতে আমি ওটা নিয়ে আসি, বটি নিয়ে নিলাম, বটি দিয়ে কেটে আনবো। আমাদের এটা রুম, আমাদের এটা রুম, রুমের পিছনে আছে। তো আমি এসে পড়েছি পিছনে, তো দেখাচ্ছি। এই দেখো ঝাড়ু গাছ বন্ধুরা, দেখো, এই দেখো, মাই গড, দেখো আমি পিছনে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
তো তোমরা হয়তো অনেকেই বলতে পারো ঝাড়ু গাছ কে না দেখে নাই, সবাই দেখেছে ঝাড়ু। তো আমি মানে বেশি বেশি এক্সাইটেড, মানে আমি কোনোদিন জন্মের পরে ঝাড়ু গাছ দেখিনি, তো এই ফার্স্ট টাইম ঝাড়ু গাছ দেখেছি। এখানে যবে থেকে এসেছি গাছগুলো দেখেছি, কিন্তু ঝাড়ু দেখিনি। ঝাড়ু তো সিজনে একবারই হয়। তো আমার শ্বশুরবাড়ি এখানেও নেই, আমার বাপের বাড়িতেও নেই, ঝাড়ু গাছ মানে আমি দেখিনি। তার জন্য ভাবলাম তো তোমাদের সাথেও শেয়ার করি ঝাড়ু গাছটা, কারণ তোমরাও হয়তো আমার মতো কেউ নাও দেখতে পারো, তো ওই ব্লগের জড়িয়ে যদি দেখতে পারো তো তার জন্যে আমি মানে শেয়ার করলাম ঝাড়ু গাছটা। তো দেখো আমি এভাবে উঠাচ্ছি, তো এভাবে উঠালে মানে ভালো, এভাবেই উঠায়, কিন্তু সবগুলো তো নিয়ে গেছে মানুষে, মানে মানুষগুলি নিয়ে গেছে। তো আমি তো মানে এদিকে এদিকে কাজ করতে থাকি, তো আমি খেয়াল রাখতে পারিনি, তো নিয়ে গেছে। তো এখানে আবার আমাদের রুমের পিছনেরগুলো আমাদেরই, আমরাই ইউজ করতে পারি, কেউ কিছু বলে না। তো অন্য লোকে অন্য মানুষে এসে নিয়ে গেছে। তো যাই না হোক, এখন একটু ছিল, তার জন্যে মানে আমি কেটে কেটে এভাবে কেটে দিলেও হয়,
এগুলি ফেলে দেবো, পাতাগুলি ফেলে দেবো, পাতাগুলি ফেলে দিয়ে ঝাড়ু বানিয়ে নিব।
নিয়ে নিলাম।
তো তোমাদেরকে ঝাড়ু বানিয়ে পরে দেখাবো।
তো আমি রোদ্রে দিয়ে দিলাম, রোদ্রে শুকিয়ে তারপরে বানাবো।
ঝাড়ু হয়ে গেল, তো এভাবে ঝাড়ু বানিয়ে নিলাম। তো চলো আমি ঘরটা ঝাড় দিয়েও দেখিয়ে দিই। ঘরটাও নোংরা হয়ে আছে, ঝাড়ু বানিয়েছি, পাতা পাতাগুলি পড়ে আছে, তো তোমাদেরকে ঘরটা ঝাড় দিয়ে দেখিয়ে দিই। তো চলো, এই যে জগটা দেখতে পাচ্ছ, এই জগটাতে আমি এক জগ গরম জল করে রেখে জাস্ট বাইরে গেছিলাম। বাইরে যাওয়ার সাথে সাথেই ওর বাবা এসে কি করলো, এরকমভাবে জলটা খেয়ে নিল। তো এত গরম ছিল, মানে 100 ডিগ্রি সেলসিয়াস। আর জলটা মানে 1 মিনিটও হয় নাই, খালি জাস্ট আমি গরম করে বাইরে গিয়েছি আর ও এসে খেয়ে নিয়েছে। আর এখানে ধরেছিল এখানে। তো এখানে ধরলে মানে জগটা একদম ঠান্ডা, মানে বুঝতেই পারবে না যে জগের ভিতরে গরম জল আছে। একটু গরম হয়ে থাকে, তো ও ভাবে নাই যে এতটুকু গরম ছিল, ভেবেছি একটু গরম। তা আমি মানে এরকম 100 ডিগ্রি সেলসিয়াস করে রেখে দিয়েছিলাম। মানে সোনা জল খাওয়াতে হয়, তা আমরাও কোনো সময় খাই না। পাপা না, পাপা না। তো দেখো জগটা, এটা জগটা। তো গরম জলটা ও খেয়ে নিল, খেয়ে নিল মানে মুখে দেওয়া লাগলে এত গরম ছিল। তো দেওয়ার সাথে সাথে কি হলো, এখানে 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 এই ঠোঁটগুলি সব মানে লাল হয়ে সিদ্ধ হয়ে গেছে, এত গরম ছিল। আর এই তালুটাও মানে একটু মানে মানে সিদ্ধ হয়ে যাওয়া, জিভটাও মানে সিদ্ধ হয়ে গেছে, মুখ তো লাড়াতেই পারছে না, কিছু খেতেও পারবে না। তো কি বলবো আর, বিপদ আমাদের বাড়িতেই আছে আর আমাদের বাড়িতেই চলে আসে, বলার মতো ভাষা নেই। এত বিপদ যে আমাদের মানে বাড়িতে আমাদের ছিল, সেটা কি বলবো আর। তো সাথে সাথে ওষুধ নিয়ে আসলো। না পাপা না, পাপা না, পাপা না। তো ওষুধগুলি তোমাদের সাথে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এটা দিয়েছে, আর এটা দিয়েছে, এটা কি বি কমপ্লেক্স দিয়েছে, B complex fourth with vitamin C capsule দিয়েছে। আর এই দুটো দিয়েছে, একটা যেখানে উপর দিয়ে এই গালগুলি ঠোঁটগুলি মানে সিদ্ধ পোড়া পোড়া হয়ে গেছে না, ওটা উপরে লাগাতে দিয়েছে। আর একটা একটু মানে একটু গরম জলে মানে মুখে ভিতরে রেখে মানে কুলা করতে দিয়েছি। তো এগুলি ওষুধ, কি বলবো আর, বিপদ আমাদের বাড়িতেই আসে, তোমরাও তো বুঝতেই পারছো। একটা মানুষের যখন মুখ হুক এভাবে সিদ্ধ হয়ে যায় তো কি কিছু খেতেও পারবে না, মুখও লাড়াতে পারবে না, কিছুই করতে পারবে না। তো কষ্ট তো কষ্টই, কবে ভালো হবে। তো উপরেরগুলি তবেও তো ভিতরে যে হয়েছে এটাই তো মহা মুশকিল হয়ে গেল না। উপরেরগুলি তাহলে তো ওষুধ ওষুধ লাগিয়ে বা উপরে এতটুকু এসে নেই, কিন্তু ভিতরে খাওয়াটাই খেতে পারবে না, জলটাই খেতে পারছে না। তো জানি না কি হবে। ঘরের মানুষ একটাই মানুষ, যার উপরে সব সংসার, ওই যদি অসুস্থ থাকে তো ঘরটাই অসুস্থ হয়ে পড়ে। কি বলবো আর। দেখো শুয়ে আছে, শুয়ে আছে, কাজে যায়নি আজকে, শুয়ে আছে, ওই যে শুয়ে আছে।
তোমাদেরকে দেখালে তোমরা বুঝতে পারতে মুখের অবস্থা কি হয়েছে। তো ও তো ক্যামেরার সামনে আসতে চায় না, তার জন্য দেখাইনি তোমাদেরকে। তো কি জানি কি হবে। তো সকালটা তো ভালোই ছিল শুরুটা, সকালে উঠলাম, ওকে যা ডেলি রুটিন যেভাবে করতে লাগে এভাবে করছিলাম। তো ঝাড়ুগুলো কেটে নিয়ে আসলাম, এভাবেই চলছিল। তো দেখো হঠাৎ করে কি হয়ে গেল। তো বিপদ কখন আসে কেউ বুঝে উঠতে পারে না। ও ভাবে নাই, আমিও ভাবতে পারি নাই যে গরম জলটা এভাবে রেখে দিলে যে ওই এসে খেয়ে দেবে। তো আমিও জানতাম না, ও তো জানতো না যে এখানে এরকম ভাবে গরম জল রাখা আছে। তো দেখো, তো যাই হোক, এটুকুই আজকে, আর ভিডিও করব না আজকে। ভেবেছিলাম আজকে একটু ব্লগ করব ভালো মতো, কিন্তু না, আমি তো এমনিতেও ডেলি ব্লগ ছাড়ি না। সকালের দিকে একটু ছিল ব্লগ একটা করব। তো এভাবেই দেখো দিন, মানে যেটা ভাববে সেটা হবে না, তো যেটা ভেবেছিলাম সেটা এমনি তো আমাদের নসিবটা এরকমই, যেটা ভাববো না কোনোদিনও সেটা হবে না, উল্টো হয়ে যায়, সবসময় উল্টো হয়ে যায়। তো দেখো মানে কি বলবো আর, যাই হোক, পরে যদি ভিডিও করি পরে ভিডিও পাবে। তো ভিডিও শেষে একটা লাইক করে দিও, ভিডিওটার কাছে কাজ বলে ভেবে নিয়েছি, তোমাদের সাথেও এটা শেয়ার করলাম। কারণ ব্লগ, যেহেতু ব্লগ করছি, তো ব্লগ করতে গেলে কি বলবো, দুঃখ কষ্ট সব সবই। তো বিপদটা মানে কিভাবে এসে পড়েছে, তো তোমরা কোনো সময় যদি ঠান্ডা দিনে এরকমভাবে গরম জল করো রেখে দাও, আমার মতো তো অকাজ করবে না তোমরা, সেটা আমার বিশ্বাস জানি, কিন্তু হলেও যদি করো মানে আগে একটু যে ভাবো যে কেউ যাতে খেয়ে না ফেলে। তা আমিও জানি না, আমি খালি জাস্ট রেখে বাইরে গিয়েছিলাম, তো ও এসে এভাবে খেয়ে দেবে আমি তো সেটা বুঝতে পারিনি, ও বুঝতে পারেনি। যাই না হোক, বিপদ আসবে বলেই এসে পড়েছে, কী করব। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।